তো আবার আমরা শুরু করলাম আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা নতুন রোড, আর আমার বাসটা বেশ অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে। এই বাসটা কিভাবে আমি ইনস্টল করলাম সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে। এটা হচ্ছে এক্সপ্রেস লাইন, একদম আমার brand new bus Volvo nine six double zero green line, আর সরি এক্সপ্রেস লাইন। গ্রিন লাইনেও কিন্তু Volvo nine six double zero, এছাড়াও শ্যামলীও কিন্তু নাইন সিক্স ডবল জিরো চালাই। পুরো নতুন একটি রুট এটি। যাই হোক, এই হচ্ছে আমার বাস। চলো আমাদের জার্নিটা স্টার্ট করবো, যাওয়া যাক। ভাই সবগুলো বাস পরপর যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ভাই সেই একটা আলাদাই। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, এটা ড্রোন ভিউর মাধ্যমে একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ও নো ভাই, ড্রোন ভিউর মাধ্যমে দেখাতে গিয়ে আমি ভাই আমি ভাই আ- আ- আবার আগের মতো হয়ে যাবে। সিগন্যালটা দিয়ে আমি আবার আগের জায়গায় পুরো একদম, মানে কি বলবো, মানে গেমের প্রথমে একদম নোব হয়ে গেলাম পুরো, ঠিক আছে। এবার একটু প্রফেশনাল হতে হবে, যার জন্য আমি আমার মেন জায়গায় অর্থাৎ লোকো পাইলটের যে কেবিন থাকে, ঠিক আছে, পাইলটের কেবিনে আমি চলে আসলাম। এবার এখান থেকে ভাই আমি আমার বাসকে আবারও আগের মতো দৌড়াবো। এটা পুরোপুরি পাহাড়ি রাস্তা, ঠিক আছে। আর এখন তো জানো বর্ষার সময়, ঠিক আছে, পাহাড় পুরো জেগে উঠেছে। যাই হোক, বেশ দারুণ লাগবে আশা করছি। পুরো জার্নিটার সাথে থাকো, হতাশ হবে না, এটুকুই বললেই চলে, ঠিক আছে। Let's go. আমাদেরকে মনে হচ্ছে এখানে সিগন্যালটা দিয়ে দাও ভাই। ও ভাই রাস্তায় তো পুরো এন্ড। ওকে, এমা চলো গ্যারেজ। এই অ্যাড দেখতে হবে কারণ আমার নেট অন রয়েছে, আর আমি একজন প্রফেশনাল ড্রাইভার, সেটা দেখাবো তোমাদেরকে। দাঁড়াও, নেক্সট জার্নিটা আমাদের স্টার্ট হোক, তখন তোমাদেরকে আমি দেখাবো। চলো আমাদের ম্যাপ লোড হচ্ছে, এবার আমরা আবারও কন্টিনিউ এগিয়ে যাবো আমাদের ভ্রমণের দিকে। চলো let's go. চলো লাইটটা অন করে দাও গাড়ি। সবাই বোর্ডিং করছে। আমরা ভ্রমণে যাওয়ার আগে একটু ম্যাপটা তোমাদেরকে বুঝিয়ে দিই। এই হচ্ছে আমাদের ম্যাপ, আমাদেরকে জাস্ট এদিকে এগিয়ে যেতে হবে। তো আমি এতটুকু ঘুরে যাবো না, আমরা জাস্ট এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো, ঠিক আছে। যার জন্য আমাকে বাসটাকে একটু ঘুরিয়ে নিতে হবে।
দেখো একদম শর্টে চলে আসলাম। এইবার আমাকে বাসটাকে একদম পেট্রোল পাম্প অব্দি খুব জোরে দৌড়াতে হবে। তো চলো এনজয় করা যাক ভ্রমণ, let's go. চলো one forty, one fifty almost complete. আমি আগেই বলেছিলাম আমি একজন প্রফেশনাল ড্রাইভার, ঠিক আছে? আর প্রফেশনাল ড্রাইভাররা তো একটু প্রফেশনাল ভাবে চালায়, কিন্তু এখানে যদি গাড়িগুলো না এ সাইড দেয় আমাকে ভাই, আমি যাবো কোথেকে ভাই? হ্যাঁ, চলো let's go. আর একটু গেলেই কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। তার আগে আমাদেরকে লেফট নিতে হবে, এইভাবে লেফট নিয়ে নাও। ও নো, একটু নো হয়ে গেলাম ভাই, একটু নোংরা হয়ে গেলাম ভাই। যাই হোক, চার পার্সেন্ট বাসটাকে ড্যামেজ করলাম। Very bad, very bad. তোমরা কখনো এরকম ড্রাইভ করো না ভাই আমার মতো, ঠিক আছে? এই যে আমার বাস, বাস যাচ্ছে বাসের ডেস্টিনেশনে। এটা তোমাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাচ্ছি, দেখো বেশ দারুণ লাগছে, ঠিক আছে? ওকে, ম্যাপ একটু আপলোড হবে। চলো ম্যাপ লোড হচ্ছে, এবার আমাদের গেম আবারও চালু হবে আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। চলো let's go. Drone ভিউটা কিন্তু বেশ দারুণ লাগছে। এর মধ্যে আমরা আমাদের ম্যাপটা একটু দেখে নেবো, কারণ ম্যাপটা দেখলে তবে আমাদের যে বাস সেটাকে আমরা খুব জোরে দৌড় করাতে পারবো, ঠিক আছে? ও ভাই, পাহাড়ি রাস্তা ভাই, আমাদের এই জার্নিতে আমাদের পাহাড়ি রাস্তা পেলাম। চলো তার আগে একটু বাসটাকে দৌড়ানো যাক। অলমোস্ট টু হান্ড্রেড টার্গেট রাখলাম, টু হান্ড্রেড, দেখা যাক হয় কিনা। আশা করছি হয়ে যাবে ভাই, যেহেতু একজন প্রফেশনাল ড্রাইভারের হাতে বাসটা রয়েছে। ও নো ভাই, দারুণ। Almost almost two hundred, two hundred complete ভাই।
আমি বলেছিলাম যে দুশো ওভারটেক করবো, তো অবশ্যই এটা লাইক করো ভাই। ভাই এখান দিয়ে ওভারটেক করা যাবে না, কারণ গাড়ির প্রচন্ড চাপ। ওয়ান হান্ড্রেড কমপ্লিট। চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো ভাই, এগিয়ে চলো। চলো ভাই, চলো চলো চলো। বাস কিন্তু বেশ দারুণ চালাচ্ছি, ঠিক আছে, মানতেই হবে। এবার একটু পাহাড়ি রাস্তায় উঠছি। এবার বাসটাকে একটু সাবধানে আমাকে চালাতে হবে, কারণ পাহাড়ি রাস্তা বলে কথা। আর পাহাড়ি রাস্তায় জানো তো একটু উল্টো পাল্টা কিছু হলে মোটামুটি দুর্ঘটনা ঘটবেই। গাড়ি নেই, হর্ন দিয়ে বেরিয়ে যাও ভাই। চলো চলো, let's go. বেশ দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে ভাই, বাসটাকে চালাতে। বিশেষ করে পাহাড়ি রাস্তা পেলাম। না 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 ভাই, ওভারটেক করা যাবে না ভাই, এই রাস্তায় ভাই ওভারটেক করা যাবে না। বললাম না, এই রাস্তায় ওভারটেক বিলকুল ভি নেই হোগা। কারণ সামনে থেকে কখন গাড়ি চলে আসবে, ম্যাপ এখনই আমাদের আপলোড হবে। চলো চলো, ম্যাপ আপলোড হচ্ছে, ম্যাপ আপলোড কমপ্লিট। বেশ দারুণ, আমরা আমাদের ডেস্টিনেশন দিকে এগিয়ে যাচ্ছি। বাসটাকে দৌড় করাতে হবে, কারণ পুরো ফাঁকা রাস্তা, রাস্তাটা পুরো টান টান রয়েছে। আর এইসব রাস্তায় বাস চালিয়েও ভাই মজা আছে ভাই। Almost one thirty. ভাই দুশোতে গাড়ি চালানো কিন্তু চারটিখানি ব্যাপার না ভাই, ঠিক আছে, বিশেষ করে এই সমস্ত টার্নিং গুলো।
বাহ, বেশ দারুণ ভাবে কিন্তু চলে আসলাম, দারুণ ভাবে। এবার মনে হচ্ছে আমাকে একটু ব্রেক করতেই হবে, কারণ এই সমস্ত টার্নিং গুলোতে গাড়ি চলে আসলে খুবই সাবধান। আর পাহাড়ি রাস্তা বলে কথা ভাই। ও ভাই, এ তো পুরো কাঁচা রাস্তা ভাই, মানে আমার গাড়িটা পুরো ধুলো ধুলো হয়ে যাবে আর কিছুই না। অলমোস্ট ওয়ান নাইনটিতে আমি গাড়ি চালাচ্ছি ভাই, কোনো মতে যদি একটু দুর্ঘটনা ঘটে না, পুরো অবস্থা খারাপ হয়ে যাবে আমার। যা বললাম, সরি বস, সরি। সেই ইন্টারন্যাশনাল লেভেলে একটা অ্যাক্সিডেন্ট হলো। চলো ভাই চলো আর একটু। ওই চলো ভাই চলো চলো চলো। অ্যাকচুয়ালি কি বলতো, এইভাবে চালালে তখন প্রপার বোঝা যায়, ঠিক আছে। আর আমিও যখন বাড়িতে গাড়ি চালাই তখন এইভাবে চালাই, ঠিক আছে। এবার চলো, এই এই বাসটাকে ওভারটেক হলো না ভাই, হলো না, ওভারটেক করতে পারলাম না ভাই। চলো let's go. চলো ওভারটেকটা করে নি। জানি এই টার্নিংটাতে ওভারটেক করাটা ঠিক হয়নি, গাড়িটাকে এখানে ঢুকিয়ে দাও। চলো ভাই হালকা করে একটু ওভারটেক নাও। চলো হালকা করে একটু ওভারটেক হয়ে যাক।
চলো আবার এবার আবার ওভারটেক নেবো, আবার ওভারটেক নিতে হবে আমাদেরকে, তাহলে তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো। Let's go. ম্যাপটা লোড হচ্ছে, চলো ম্যাপটা লোড হয়ে যাক। আর এবারে আমাদের এই যে এই পর্ব সেটাকে আমরা এন্ড করবো, ঠিক আছে? তার আগে আমাদের যে রুট সেটা আমরা একটু দেখে নিই। এটা একদম হালকা বলে দিতে হবে। চলো let's go. এরপর কিন্তু বেশ টান টান যেতে পারবো, ঠিক আছে? চলো let's go. এবার একটু বাসটাকে মনে হচ্ছে আমি চালাচ্ছি, ঠিক আছে? বেশ দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে? চলো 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 ভাই, বৃষ্টি আসলো, বেশ দারুণ। আর ভিডিও অলমোস্ট চোদ্দ মিনিট কমপ্লিট। আমাদের জার্নি আর কিছুক্ষণ রয়েছে ভাই, তারপরে এই ম্যাপটা আপলোড হবে। এইরকম যদি রাস্তা থাকে না ভাই, চালিয়ে ভাই সে মজা, ঠিক আছে? তারপরে এই রাস্তায় তো ভাই অলমোস্ট দুশো সেকেন্ডে কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ডে ভাই বললাম না, এইসব রাস্তায় দুশোতে ওঠানো কোনো ব্যাপারই না ভাই। Almost two hundred ten, almost two hundred seven, two hundred eight, two hundred nine, two hundred ten, two hundred eleven. ও ভাই, তোমাদেরকে একটু দেখাবো ভাবলাম, এত সুন্দর একটা টার্ন, কিন্তু হলো না, হলো না ভাই, হলো না, সরি সরি।
আর বেশিরভাগ হচ্ছে এইগুলো আমি খুব স্মুথলি নিতে পারি, ঠিক আছে। ও ভাই, ভাই আমাকে আমার লাইনে দাও ভাই, এতেই ঠিক আছে। আর চলো ভাই চলো, চলো ভাই চলো। Bus almost two hundred, two hundred complete. আরে ভাই বলতে না বলতে টু হান্ড্রেড কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে এখন। চলো।